আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে কিছু আমরা হচ্ছে পাকিস্তানি কটন কাতানের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু পাকিস্তানি কাতানের ভিতরে থাকবে, পুরো ধামাকা একটা অফার, মানে আজকে না দেখলে চরম মিস।
আজকে দেখেন যে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো একদম মাথা নষ্ট করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন চার ডিজাইনের চার পিস। এটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে চাইলে যদি গোল জামা বানাতে চান এত কাপড় দেওয়া আছে তাও বানাতে পারবেন।
এটা দেখেন মাথা নষ্ট করা একদম অফারে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা হবে পাঁচ হাতি দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা হবে। দেখেন কত বড় দোপাট্টা।
এই যে দেখেন, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ সর্বনিম্ন চার পিস।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
চার পিস হলে কিন্তু আপুরা যে কোনো আপুরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল, দেখেন ইনটেক মাল, একদম পলি করা মালগুলো একদম অফার প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না এই দামে, পানির দামে শরবত।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটনের ভিতরে আছে, মানে রং কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি, এত কমে কেউ দিতে পারবে না।
এটা দেখেন, এটা দেখেন কত সুন্দর, প্রত্যেক
এই যে দেখেন, মানে কাপড়ের সাইজটা দেখেন ভিউয়ার্স, চাইলে কিন্তু মা মেয়ে বানাতে পারবেন, এত বেশি কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
প্রত্যেকটা কালেকশন কিন্তু ওয়াও অনেক সুন্দর, একদম প্রেমে পড়ার মতো কালার গুলো দেখলে যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা গুলো দেখেন কত বড়,
আচ্ছা, এগুলোর কিছু কিছু দোপাট্টা কটনের আছে, কিছু আছে কাতানের ভিতরে।
সবগুলোর সুতির ভিতরে হবে, কাতান হবে।
আচ্ছা, সবগুলোই মানে হচ্ছে যে সুতির ভিতরে পাবেন আপনারা, ছয়শো পঞ্চাশ।
এই যে এই যে প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে।
ওকে,
চেক মাল দেখেন একদম ইনটেক ক্যাটালগ সহকারে প্রত্যেকটা মাল পাবেন একদম পানির দামে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একদম অফার প্রাইসে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু যেহেতু পাকিস্তানি ডিজাইন, এগুলো একটা করেই কালার সেটিং আসছে।
এই যে দেখেন, এই যে কত সুন্দর, দেখেন কত সুন্দর, ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট দেওয়া হবে, কাপড়ের কিন্তু শেষ নাই।
ওকে,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন প্যাকেট আছে, ইনটেক প্যাকেট আছে, যার যত পিস লাগে তত পিস নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই দেখেন ছয়শো পঞ্চাশ, কত পিস লাগবে, হাজার হাজার লক্ষ লক্ষ পিস কিন্তু আমাদের স্টকে আছে। এই যে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন থাকবে, একদম পার্পলের সাথে চমৎকার একটা কম্বিনেশন,
দেখেন কত সুন্দর, এক গজ কাপড় কিনতে গেলে আপনার লাগবে তাই একশো টাকা, আর আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মাল পাবেন, একদম কোয়ালিটি ফুল প্রত্যেকটা।
একদম ফুল থ্রি পিস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা প্রিন্ট, কিন্তু আজকের সবগুলো প্রিন্টই কিন্তু চমৎকার।
এই যে দেখেন বড় প্রিন্টের ভিতর প্রাইস থাকবে। এই যে দেখেন প্যান্ট, প্যান্টের কাপড় অরিজিনাল একদম আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
আর এগুলো কিন্তু মানে বেশি দেয়া যাবে না, দেখা যায় যে স্টক একদম লিমিটেড আছে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন।
হাজার বারোশো টাকার প্রোডাক্ট ছিল, একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
আজকে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাচ্ছে।
এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হাজার হাজার ডিজাইন, লক্ষ লক্ষ ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, শপে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন আর ডিজাইনগুলো। আর আমাদের শপ হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় পাইকারি বাজার হচ্ছে ঢাকা ইসলামপুর বাবুলি কমপ্লেক্সে। এই দেখেন, এটা দেখেন কত সুন্দর, এটা সব থেকে প্রেমে পড়বেন।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু।
ব্যাক সাইড দেখলে যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন, অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। ওকে,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন অনেক আপুদের কিন্তু হলুদ পছন্দ, একটা দূর থেকে একটা আকর্ষণীয় কালার থাকবে, হলুদ কালার।
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন।
এটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্টের ভিতরে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আজকের প্রত্যেকটা কন্ট্রাস্টই সুন্দর, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে গলা, একটা সুন্দর করে একটা গলা করা আছে, এই যে দেখেন, ওয়াও কত সুন্দর।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা লাইট কালার সেটিং আছে।
দেখেন কন্ট্রাস্টটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মানে আজকে ড্রেসগুলো এত বেশি কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজের।
এই যে এইটা দেখেন, এটা হচ্ছে টিয়া আপুদের জন্য টিয়া কালার। দেখেন অনেক আপু টিয়া পাখি পছন্দ করেন, এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট গ্রিনের ভিতরে, আর এগুলো কিন্তু পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার। প্রত্যেকটা দোপাট্টা হবে পাঁচ হাতের দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা হবে।
ওকে,
কালেকশন দেখেন, এটা হচ্ছে শিপন ওড়নার ভিতরে, শিপন ওড়নার ভিতরে যে অনেকে চায়, দেখেন এই যে কত সুন্দর শিপন ওড়নার ভিতরে, এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু আপনারা কিনতে গেলে নর্মালি
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন যে কতটা সফট।
এই যে হাজার বারোশো টাকার নিচে গিয়েও কিন্তু কিনতে পারবেন না শিপন ওড়নার ভিতরে। এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কত সুন্দর, ওয়াও অনেক সুন্দর।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
প্রিন্টটা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর চাইলে ভিডিও কলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। যারা পাইকারি কিনতে চান তারা সরাসরি চলে আসবেন ইসলামপুরে।
ভিডিও সীমিত ছোট করার জন্য আমরা দোপাট্টাগুলো দেখাচ্ছি না, আপনারা চাইলে কিন্তু দোপাট্টাগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট, চমৎকার একটা কম্বিনেশন হবে।
এই যে দেখেন কত সুন্দর ফুলের বাগান মনে হচ্ছে, কত সুন্দর। এই দেখেন আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, আপুরা কিন্তু প্রেমে পড়বেন এত এখন দেখার সাথে সাথে দোপাট্টাটা বলবেন ওয়াও এত সুন্দর দোপাট্টা হবে। এই যে দেখেন কত সুন্দর দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
একটা দোপাট্টা কিনতে গেলে আপনি ওড়না কিনতে গেলে দুই থেকে আড়াইশো টাকা লাগবে, আর আমরা থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ছয়শো পঞ্চাশ টাকা।
এই এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর, দেখেন
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা ডিজাইন, মানে এটার প্রিন্টটা জাস্ট দেখেন, এটা জাস্ট যে দেখবে সে ক্র্যাশ খেয়ে যাবে।
ওয়াও অনেক সুন্দর।
দেখেন এটার সাথে কিন্তু আবার কটন কাতানের ওড়না পাবেন।
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু দোপাট্টা আছে। প্রাইস ধামাকা অফার থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন যে যেটা দেখাবো এই কালেকশনটা আরো বেশি সুন্দর, কন্ট্রাস্টের ভিতরে থাকবে।
এই দেখেন এটাও কন্ট্রাস্ট আছে।
দেখেন কত সুন্দর, যত মোটা আপু হন সবার কিন্তু হবে, একদম ফ্রি সাইজের, যত মোটা।
আজকে যা দেখাবো সবই ছয়শো পঞ্চাশ করে কিন্তু একদম ধামাকা অফারে পাচ্ছেন।
আর প্যান্টের কাপড় আরো গজ হবে, আর দোপাট্টা হবে পাঁচ হাতি দোপাট্টা। এটা দেখেন, এটা কিন্তু শিপন ওড়নার ভিতরে।
একদম ছয়শো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে একদম লাস্ট অন একটা ডিজাইন থাকবে ছয়শো পঞ্চাশে, কিন্তু হিউজ কালার ডিজাইন আছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এটার দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টার আমি প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ।
আর দেখেন দোপাট্টাটা কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
এগুলো তো সবগুলো রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা।
দেখেন কত সুন্দর দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ। যে কোনো চার পিস নিলেই কিন্তু আপনারা হোলসেলে পাচ্ছেন। আচ্ছা, এগুলোর জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।